সবাইকে স্বাগতম। আমরা Quotex ব্রোকারে ট্রেডিং চালিয়ে যাচ্ছি। আমরা সাপোর্ট ও রেজিস্ট্যান্স লেভেল থেকে একদম পরিষ্কার চার্টে ট্রেড করছি। এক্সপায়ারির সময় 5 মিনিট। বেটের পরিমাণ $50। আর আমাদের টাইম ফ্রেম হচ্ছে M1। কখনো কখনো আমি M5, M2, M3তেও চলে যাব। পরিস্থিতি অনুযায়ী জেন বাজারের অবস্থা আরও ভালোভাবে দেখতে পারি। আমাদের কাছে আছে ব্রিটিশ পাউন্ড, অস্ট্রেলিয়ান ডলার। আমি আপ ট্রেড ওপেন করছি। আমাদের এখানে লোকাল মিনিমাম আছে। দামটা একটু আমাদের আগের সীমার বাইরে চলে গেছে, আগের দামের মুভমেন্টের বাইরে। তবে এটা হয়তো ফেক ব্রেকআউট হতে পারে এবং এখনই হয়তো দাম ঘুরে যাবে। শিগগিরই জানতে পারবো। আপনি যদি আগের ভিডিওটা দেখে থাকেন তাহলে জানেন এখানে আমার আগের ট্রেডটা লসে ক্লোজ হয়েছে। এই তো মাত্র কয়েকটা সেকেন্ড আগে দাম হঠাৎ করে অনেক নিচে নেমে গেল এবং শেষ মুহূর্তে 1 মিনিটের মধ্যে ট্রেডটা লসে ক্লোজ হয়েছে। এখন ঠিক একই ট্রেড আবার করেছি, দেখি এবার কি হয়। British pound, Swiss franc, up trade. এখানে আমাদের ভালো একটা সাপোর্ট জোন আছে, স্পষ্ট দেখা যাচ্ছে। হালকা কিছু ফেক ব্রেকআউট হয়েছে, তবে মোটামুটি কিছুই সিরিয়াস ঘটেনি। সাপোর্ট জোনটা এখনও দাম ধরে রেখেছে, অনেক বেশি সম্ভাবনা আছে যে এখন দাম আবার উপরে উঠবে। ইউরো ব্রিটিশ পাউন্ড, এখানে এন্ট্রি পয়েন্টে একটু দেরি হয়ে গেছে, আসলে একটু উপরে নিলে ভালো হতো। হ্যাঁ, দাম এখনও পড়ে যাচ্ছে, আপাতত এই অ্যাক্টিভটা ইগনোর করছি। কানাডিয়ান ডলার ইজেন, এখানে দাম কমার দিকে ট্রেড ওপেন করার চেষ্টা করা যায়, কিন্তু পরিস্থিতিটা বেশ বিতর্কিত। মাত্র আধা ঘন্টা আগে দাম এই জোনটা ব্রেক করার চেষ্টা করেছিল, কয়েকবার চেষ্টা হয়েছে, কিন্তু দাম এই জোনটা ব্রেক করতে পারেনি। আমি আশা করছি এবারও নিচের দিকে একটা রিট্রেসমেন্ট হবে, কিন্তু আবারও এখানে কোনো নিশ্চিত ক্যান্ডেলস্টিক নেই এই জোনে, এই লেভেলে, যেগুলো দেখিয়ে দিত। এখানে ট্রেড ওপেন করা উচিত। মানে এখানে 50 50 শুধু নিজের অভিজ্ঞতার উপর ভিত্তি করেই ট্রেড ওপেন করেছি এবং প্রায়ই এমন এন্ট্রি লাভ এনে দেয়, কিন্তু অবশ্যই এটা গ্যারান্টি দেয় না যে এবারও ঠিক একই হবে। তো ইউরো ব্রিটিশ পাউন্ড, চলুন দেখি। এখানে আমাদের 5টা ক্যান্ডেল ছিল, দামের মধ্যবর্তী হয়েছিল, অন্য অ্যাক্টিভগুলোর দিকে তাকাচ্ছিলাম।
একটু উপরে থেকে এন্ট্রি নিতে অবশ্যই ভালো লাগতো, কিন্তু আমি যখন চার্টের দিকে তাকাই দেখি দাম বারবার পড়ে যাচ্ছে। আমার দরকার দামটা একটু বাড়ুক, তারপর এন্ট্রি নেওয়া যাবে। এখনও পর্যন্ত এটা অনেক বেশি ঝুঁকিপূর্ণ। ইউরো কানাডিয়ান, এখানে চলুন আমরা আপট্রেন্ডে এন্ট্রি নেওয়ার চেষ্টা করি। এখানেও লোকাল মিনিমাম আছে, এখানে ফেক ব্রেকআউট হয়েছে। এই ব্রেকআউটের পর দাম আবার এই জোনের উপরে ফিরে এসেছে, জোনে ফিরে এসেছে এবং আমি আশা করছি এখন উপরের দিকে ঘুরে যাবে। তাহলে অন্য অ্যাসেটের কথা বললে ব্রিটিশ পাউন্ড ডলার আজকে সম্ভবত ট্রেড করব না। এখানে পরিস্থিতি আমার কাছে একদম অদ্ভুত। চলুন আমরা একটু বড় টাইম ফ্রেমে সুইচ করি, দেখি আমাদের গ্লোবাল চিত্রে কি অবস্থা। গ্লোবাল চিত্রে আমাদের অবস্থা বেশ ইন্টারেস্টিং। আমি ডাউন ট্রেন্ডে এন্ট্রি নেব। আমাদের এখানে একটি জোন আছে, রেজিস্ট্যান্স, কয়েকটা ফেক ব্রেকআউট মিনিট চার্টে, আর এটা 5 মিনিটের চার্ট, এমনকি এখানে 5 মিনিটের চার্টেও এটা খুব বেশি গুরুত্বপূর্ণ হবে না। এই জোনটা নিজে থেকে খুব বেশি প্রভাব ফেলবে না, তবে এই জোনটা খুব ভালোভাবে দেখা যায়। এখান থেকে অনেকবার প্রাইস রিভার্স হয়েছে, অনেকবার রিট্রেসমেন্ট হয়েছে। প্রাইস যখনই এখানে আসে ঘুরে যায়, আর এখনও আমি একই জিনিসের আশা করছি। আরেকটা ব্যাপার খেয়াল করুন, আমাদের ক্যান্ডেলগুলোতে অনেক শ্যাডো আছে যেগুলো রিভার্সালের ইঙ্গিত দেয়া। যদি আমরা বড় টাইম ফ্রেমে যাই তাহলে আমরা দারুণ একটা অবস্থা দেখতে পাব, যেটাকে বলে টুইজার। আমাদের এখানে দুইটা ক্যান্ডেল আছে, আর যদি এই দুইটা একসাথে করি, জানি না এক ঘন্টার চার্টে এটা দেখা যাবে কিনা। হ্যাঁ, এখানে আমাদের একটা পিনবার তৈরি হয়েছে, খুব সুন্দর, দারুণ একটা পিনবার। এই ক্যান্ডেলটা দেখাচ্ছে ওই এক ঘন্টার মধ্যে প্রাইসে হঠাৎ একটা রিভার্সাল হয়েছে। এটা সাধারণত রিভার্সাল মডেল, যেটা পরবর্তীতে প্রাইস আরও কমে যাওয়ার ইঙ্গিত দেয়া। একই রকম অবস্থা আমরা সামনে দেখতে পাচ্ছি। এখানে দুইটা ক্যান্ডেল আছে, যদি এই দুইটা একসাথে করি তাহলে দেখা যাবে আমাদের এখানে এন্ট্রি পয়েন্ট, ওপেনিং এখানে আর ক্লোজিং পয়েন্ট এখানে। মানে এই ক্যান্ডেলের সময় বিশাল একটা শ্যাডো ছিল, এরপর প্রাইস ঘুরে গিয়ে নিচে নেমে গেছে। এটাও একটা রিভার্সাল মডেল। মোট কথা, এখানে একটা শক্তিশালী রেজিস্ট্যান্স লেভেল আছে। আমি আশা করছি এখান থেকে কিছু লাভ করতে পারবো, কিন্তু আপাতত এই মুহূর্তে আমার পূর্বাভাস ঠিক হচ্ছে না। তো British pound, Australian dollar, আমাদের লাভে ক্লোজ হচ্ছে। দারুণ। দ্বিতীয় ট্রেডটাও আমাদের লাভে ক্লোজ হচ্ছে। কানাডিয়ান ডলার ইজেন আমাদের হাতে আছে 27 সেকেন্ড। কানাডিয়ান ডলার ইজেন ট্রেডটা লসে ক্লোজ হবে। সম্ভবত প্রাইসের পক্ষে সীমায় পৌঁছানো সম্ভব হবে না। এই তো যেমনটা বলেছিলাম, এখানে আমরা একটু ঝুঁকি নিয়ে ঢুকেছিলাম। আমার অনুভূতি এবার আমাকে ভুল পথে নিয়ে গেছে। এই ক্ষেত্রে ট্রেডটা লসে ক্লোজ হবে। কি আর করা, এমন হয়, এতে ভয়ের কিছু নেই। গুরুত্বপূর্ণ লাভজনক ট্রেড বেশি হয় তাহলে সেগুলো ক্ষতি পুষিয়ে দেবে। ইউরো ব্রিটিশ পাউন্ডে অপেক্ষা করছিলাম, পাইনি। Entry point. ইয়েন হতাশ করছে। দেখা যাচ্ছে ইয়েন অনেক শক্তিশালী হচ্ছে। এটা অন্য অ্যাসেটেও যাচাই করা যায়। অন্য অ্যাক্টিভে সুইস পাউন্ড ইয়েন। হ্যাঁ, আমাদের ইয়েন একটু বেড়েছে। এখানে একটা সম্পর্ক আছে, আর আমার জন্য এটা ক্ষতি। জাপানি ইয়েন সাধারণত বেশ ঝুঁকিপূর্ণ অ্যাসেট হিসেবে ধরা হয়, খুবই অনিশ্চিত। সবচেয়ে সহজ হলো মূলত অস্ট্রেলিয়ান ডলার, ব্রিটিশ পাউন্ড। মূল্য বাড়াকমার পূর্বাভাস দেওয়ার দিক থেকে এগুলোই সবচেয়ে সহজ। জাপানি ইয়েন সবচেয়ে কঠিনগুলোর একটি। এদিকে ইউরো কানাডিয়ান আমাদের এখানে আরও 1-5 সেকেন্ড পর বন্ধ হবে। আমার মনে হয় লাভে, আর ইউরো ইয়েনে আমাদের শেষ পর্যন্ত ক্ষতি হবে। যা হয় হোক, যেমন হয় হোক। আরও একটি ট্রেড খোলার চেষ্টা করা যেতে পারে সুইস পাউন্ড ইয়েনে, কমার দিকের একটি ট্রেড। খেয়াল করুন, আমাদের এখানে আগের রিভার্সালটা আসলে হয়েছিল একটি নির্দিষ্ট রাউন্ড লেভেলে, যেটা ছিল এই 187100 লেভেল। রাউন্ড লেভেলগুলো প্রায় দামের গতি ধরে রাখে, কারণ এগুলো বাজারের অংশগ্রহণকারীদের দৃষ্টি আকর্ষণ করে। কিন্তু এখানে, হ্যাঁ, এখানে আমি পুরোপুরি ভুল করেছিলাম পূর্বাভাসে। হয়েছে, আমরা এন্ট্রি দিয়েছি আর দাম সবসময় উপরের দিকেই গেছে। হ্যাঁ, এখানে পূর্বাভাসে একটু ভুল হয়েছে। আশা করি এখানে এমন ভুল আর হবে না।
ইয়েনে সত্যিই ট্রেড ওপেন করতে ইচ্ছে করছে। স্পষ্ট দেখা যাচ্ছে দাম কম বেশি সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলে আছে। এখানেই ঠিক। দারুণ একটা পরিস্থিতি, কিন্তু আবারও বলছি, যদি ইয়েন বাড়তেই থাকে তাহলে আমি শুধু টাকা হারাবো। দেখা যাচ্ছে প্রথমে দাম এই জোনটিকে সাপোর্ট লেভেল হিসেবে ধরেছিল, তারপর সেটা ভেঙে আবার ফিরে এসে এখানে কনফার্ম করলো। এরপর এই জোনটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করতে শুরু করলো এবং আমি এই জোন থেকে ডাউন ট্রেড ওপেন করলাম। কিন্তু এদিকে ইয়েনের অবস্থা, ইয়েন তো উল্টো পড়ছে, বাড়ছে না কিছুতেই। বোকামি কথা বললাম। হ্যাঁ, খারাপ, হয়তো ইয়েন নিয়ে কোনো খবর এসেছে, অন্য কোনো কারণ পারে, কিন্তু ইয়েন সব অন্য অ্যাক্টিভের তুলনায় পড়ে যাচ্ছে। দেখা যাক, দেখা যাক, সময় আছে। এখন পর্যন্ত আমাদের 3টা ট্রেড লাভে, 2টা ট্রেড লসে। সবচেয়ে ভালো ট্রেডিং সেশন নয়। তবে আমি তো বলিনি যে আমি দুনিয়ার সব টাকা উপার্জন করতে চাই। আমাদের শেষ ট্রেডটা এখনই ক্লোজ হবে। শেষ পর্যন্ত আমাদের 4টা ট্রেড লাভে, 3টা ট্রেড লসে হয়েছে। খেয়াল করুন, এই 3টা ট্রেডই জাপানি ইয়েনের সাথে সংযুক্ত অ্যাক্টিভ। মানে আমার ভুলটা সম্ভবত এখানে যে প্রথম 2টা ইয়েন সংক্রান্ত ট্রেড আমার লসে ক্লোজ হয়েছে, আর আমি এই অ্যাক্টিভ নিয়ে ট্রেড চালিয়ে গেছি। ভাবছিলাম এবার হয়তো মার্কেট ঘুরে যাবে, কিন্তু বাস্তবে দেখা যায় দাম একই দিকে অনেক বেশি সময় ধরে যেতে পারে যতটা সময় আমি ট্রেড ওপেন করতে পারি। এই ক্ষেত্রে আমার ফিক্সড বেট ছিল, তাই আমি পুরো ব্যালান্স হারাবো না। কিন্তু যদি কোনো শক্তিশালী ট্রেন্ডে পড়ে যান এবং তার বিপরীতে ট্রেড করেন, রিট্রেসমেন্ট ধরার চেষ্টা করেন, ভাবেন এখনই দাম ঘুরে যাবে, আর সেই সঙ্গে মার্টিঙ্গেল সিস্টেমে ট্রেড ওপেন করেন, তাহলে পুরো ট্রেডিং ব্যালান্স হারানোর ঝুঁকি থাকে, সেটা যে কোনো আপনার ট্রেডিং অ্যাকাউন্টে যতই টাকা থাকুক না কেন। তাই সবসময় শুধু ফিক্সড বেটে ট্রেড করুন এবং এটা মাথায় রাখবেন দাম আপনার বিপরীতে বেশি সময় যেতে পারে যতক্ষণ আপনি আর্থিকভাবে সক্ষম থাকেন। আমার মনে হয় ট্রেডিংয়ের মূল নিয়মগুলো হলো, কখনোই 100 নিশ্চিত হবেন না যে আপনার প্রেডিকশন ঠিকই হবে।
তাহলে ট্রেডিংয়ের ফলাফল টেনে নেওয়া হলো। এটা খুব ভালো কোনো ট্রেডিং সেশন ছিল না। প্রায় শূন্য লাভ ক্ষতিতে ট্রেড হয়েছে। বলতে গেলে সময়টা একরকম নষ্টই হয়েছে। কিন্তু যা হয়েছে সেটাই হয়েছে। ট্রেডিং সবসময় ভালো লাভ বা ক্ষতি দেয় না, কখনো কখনো ক্ষতির ট্রেডও হয়। ট্রেডিং সেশনও ক্ষতির হতে পারে। যদি ভিডিওটি আপনার জন্য ইন্টারেস্টিং বা শিক্ষণীয় হয়ে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করুন। আর অবশ্যই সবাইকে শুভ ট্রেডিংয়ের শুভেচ্ছা। শীঘ্রই আবার দেখা হবে। সবাইকে বিদায়।